তো কিরকম অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছিলে একটু বলো।
বুঝবো ব্যথা হইতো, এই এক সময় খাইতে আইতে ওষুধ কাজ করতো না।
অ্যালোপ্যাথিক ওষুধ আর তোমার বডিতে কাজই করতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের সামনে একটি ছেলেকে দেখতে পাচ্ছি, ওর নাম সানজি। এখন তুমি কোন ইয়াতে পড়ছো?
First year.
Inter first ইয়ারে পড়ছে। ও যখন আমার কাছে এসেছিল তখন ও ক্লাস এইটে পড়তো। এইটে পড়তা? হ্যাঁ, এইটে পড়তা। তো ও ভয়াবহ আকারের অ্যালার্জিক রাইনাইটিসে ভুগতো, অ্যাজমির প্রচুর নাকে কাঁচা পানি পড়তো, হাঁচি হতো, কাশি হতো এবং প্রচন্ড ভয়াবহ রকমের অ্যালার্জি ছিল। নাক বন্ধ হয়ে থাকতো, হাতের তলা পায়ের তলা জ্বালাপোড়া করতো, এগুলাই তো ছিল।
হ্যাঁ ছিল।
এবং অ্যাজমার মতো কন্ডিশন হয়েছিল।
হ্যাঁ।
এবং তুমি প্রচুর পরিমাণে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছিলা।
হ্যাঁ।
আচ্ছা, তো কিরকম অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছিলে একটু বলো।
বুঝবো ব্যথা হইতো, এই এক সময় খাইতে আইতে ওষুধ কাজ করতো না।
অ্যালোপ্যাথিক ওষুধ আর তোমার বডিতে কাজই করতো না, এই পরিমাণ ওষুধ খাওয়া হতো। আর অ্যালোপ্যাথিক ডাক্তারেরা কি বলেছিল?
এটা থাকতে এক সময় অ্যাজমা হয়ে যাবে,
এটা আর কোনোদিন ভালো হবে না, এত অ্যালার্জি কখনো ভালো হয় না, এটাই বলছিল। তো এখন আলহামদুলিল্লাহ তোমার কি আর কোনো অ্যালার্জির সমস্যা আছে?
না।
এখন কোনো হাঁচি কাশি ঠান্ডা এগুলি আর লাগে? অ্যালার্জি ওঠে?
না।
হাত পায়ের তলা জ্বালা পোড়া আছে?
না।
তাহলে এখন কি তুমি একদম কমপ্লিটলি সুস্থ?
হ্যাঁ সুস্থ।
বলো সুস্থ?
সুস্থ।
তার মানে কি হোমিওপ্যাথি ওষুধে এই সমস্ত দুরারোগ্য ব্যাধি ভালো হয়?
হ্যাঁ ভালো।
এখন আর কোনো একদম কমপ্লিটলি সুস্থ, মাথা ব্যথা টাথা কিচ্ছু নাই, হাঁচি কাশি ঠান্ডা লাগা কোনো কিছুই লাগে না?
না।
ঠিক আছে, তোমাকে।